আসসালামু আলাইকুম। সকলেই ভারতের মিডিয়া এবং ভারত সরকারের বিরুদ্ধে গর্জে উঠুন এবং ভারতের জনগণের প্রতি উদাত্ত আহ্বান জানান যাতে তারা মোদি এবং তার মিডিয়ার বিরুদ্ধে কথা বলে। কারণ ইতিমধ্যেই দেখা গিয়েছে যে মোদি সরকার এবং ভারত মিডিয়া অত্যন্ত ন্যাক্কারজনকভাবে বাংলাদেশের উপর নানা ধরনের বিশ্ব মিডিয়া, বিশ্ব দরবারে নানা ধরনের কুপ্ররোচনা চালায় বাংলাদেশকে বিপর্যয়ের মুখে ঠেলে দিয়ে একটি অকার্যকর রাষ্ট্রে পরিণত করার জন্য যে নীল নকশা তারা এঁটে চলেছে, সেদিকে সকলেই সোচ্চার হন, সকলেই মোদির বিরুদ্ধে আওয়াজ তুলুন এবং ভারতের মিডিয়ার বিরুদ্ধে আওয়াজ তুলুন। আপনারা যে যেখান থেকে পারেন প্রতিবাদ গড়ে তুলুন। প্রতিবাদের বিকল্প এখন আর কিছু নেই। যদি এই মুহূর্তে আপনারা প্রতিবাদ প্রতিরোধ গড়ে না তোলেন, তাহলে খুব শর্ট টাইমে বাংলাদেশের যে সমস্ত প্রপাগান্ডা ভারতের সরকার এবং ভারত মিডিয়া ছড়াচ্ছে, সেটি বাংলাদেশ সরকারের জন্য ভালো নাও হতে পারে। আজ যদি আমি আপনি প্রতিবাদ না করি, তাহলে কাল আমি আপনি কেউই রক্ষা পাবো না মোদি এবং মোদির এই সমস্ত নীল নকশা থেকে। আজকে আপনি হয়তো ভাবছেন আমি আওয়ামী লীগ করতাম, আমি বোধহয় শেখ হাসিনা ক্ষমতায় আসবে, এটা ভুলে যান ভাই। আপনারা দেখছেন দেশের পরিস্থিতি, দেশের পরিস্থিতির কথা বিবেচনা করে এখন আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, ওয়ার্কার্স পার্টি কোনোটি ভাবার সময় নেই। তাই যে যেখান থেকে পারেন দয়া করে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলুন এবং ভারতের পণ্য বয়কটের ডাক দিন এবং নিজে ভারতীয় পণ্য বর্জন করুন, ভারতের চিকিৎসার জন্য যাবেন না, এটা নিয়ত করুন এবং ভারত সরকারের বিরুদ্ধে কথা বলুন, মোদির বিরুদ্ধে কথা বলুন। আর ভারতের জনগণকে বোঝানোর চেষ্টা করুন যে ভাই, আমরা তোমাদের শত্রু না, আমরা তোমাদের বন্ধু। ভারতের ব্যবসায়ীদের প্রতি আপনারা দৃষ্টি আকর্ষণ করুন, যে যেখান থেকে পারেন, যেভাবে পারেন, এই নীল নকশার যাতে বাস্তবায়ন না করতে পারে মোদী সরকার এবং ভারত মিডিয়া, সেদিকে সজাগ দৃষ্টি রাখুন। এবং বাংলাদেশের হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, যে যেখান থেকে আমরা যে যেভাবে বসবাস করি, সকলেই যাতে আমরা একটি আস্থার বাংলাদেশের, সহিংসমুক্ত বাংলাদেশে বসবাস করতে পারি, তার জন্য হলেও আপনারা মোদী সরকার এবং ভারতের মিডিয়ার বিরুদ্ধে সোচ্চার হন।
তাই সকলকে আমি উদাত্ত আহ্বান করব, আপনারা এই কাজটি করলে আজকে দেশপ্রেমিক হবেন, এটি নিঃসন্দেহে। আজকে দেশ বিপর্যয়ের মধ্যে পড়ে গিয়েছে। এই বিপর্যয় থেকে কাটিয়ে উঠতে আমাদেরকে এবং যে সমস্ত ভাই বোন আজকে ছাত্র জনতা আন্দোলন করেছে, এদেরকে বাঁচাতে হলে আমাদেরকে স্ব স্ব স্থান থেকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে। আজ যদি বিপ্লবের পর প্রতি বিপ্লব হয়, তাহলে বাংলাদেশের 16 কোটি জনতা ক্ষতিগ্রস্ত হতে পারে। 18 কোটি জনতা, 2 কোটি জনতা হয়তো শেখ হাসিনার পক্ষে আছে, কিন্তু 16 কোটি জনতা বড়, এই রাষ্ট্রটি বড়, নাকি শেখ হাসিনার পাঁচাটা কুকুরগুলো যারা এতদিন শেখ হাসিনার কমান্ড করেছে, কমান্ড ফলো করেছে, রাজপথ কাঁপিয়ে দাবি বেরিয়েছে, দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে, খুন করেছে, ধর্ষণ করেছে, আয়নাঘর সৃষ্টি করেছে, মিডিয়া কু করেছে, সেটা বড়? আপনার বিবেকের কাছে প্রশ্ন রেখে আজ আমি আমার ভিডিও থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।